ব্যাংকের চাকরি কি আসলেই হারাম? এই প্রশ্নটা কিন্তু আমাদের অনেকের মনেই প্রায় ঘুরপাক খায়। একদিকে একটা দারুণ ক্যারিয়ারের হাতছানি, আর অন্যদিকে ইমানের প্রশ্নটা এসে দাঁড়ায়। চলুন এই আলোচনাতে আমরা গতানুগতিক ধারণার বাইরে গিয়ে সরাসরি কোরআন ও হাদিসের আলোকে বোঝার চেষ্টা করি বিষয়টা আসলে কি। তো আমরা কিভাবে এগোব? প্রথমে আমরা বোঝার চেষ্টা করব এই দ্বিধাটা আসলে কেন তৈরি হয়। এরপর আমরা দেখব ঠিক কোন যুক্তিতে এই চাকরিকে হারাম বলা হয়। তারপর আমরা একটু ভিন্ন দৃষ্টিকোণ থেকে বিষয়টা দেখব এবং ইসলামিক ব্যাংকিংয়ের মতো যে সমাধানগুলো আছে সেদিকেও তাকাবো। আর সবশেষে আমরা এমন কিছু বিষয় নিয়ে কথা বলবো যা একটি সুচিন্তিত সিদ্ধান্ত নিতে সাহায্য করতে পারে।
আমাদের চারপাশে এমন লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলিম তরুণ তরুণী আছেন যারা নিজেদের কেরিয়ার নিয়ে অনেক বড় স্বপ্ন দেখেন, কিন্তু প্রায়শই তারা একটা কঠিন বাস্তবতার মুখোমুখি হন। এই যে একটা টানা পড়েন, একদিকে একটা ভালো কেরিয়ার গড়ার স্বপ্ন আর অন্যদিকে নিজের ইমান, নিজের বিশ্বাসের প্রতি অবিচল থাকার যে একটা সংগ্রাম, এটা কিন্তু একটা বাস্তব সমস্যা।
হ্যাঁ, অবশ্যই হারাম। এই কথাটা তো আমরা সেই ছোটবেলা থেকেই শুনে আসছি, তাই না? এটা যেন একটা অলিখিত নিয়ম হয়ে গেছে। প্রশ্নটা করার আগেই উত্তরটা যেন আমাদের সবার জানা। আর এই একটা কথাই হয়তো অনেকের সামনে সম্ভাবনার একটা বড় দরজা বন্ধ করে দেয়। কিন্তু প্রশ্ন হল, বিষয়টা কি আসলেই এতটা সহজ, এতটা সাদা কালো? তো এই আলোচনায় আমরা কোনো ব্যক্তিগত মতামত দেব না, বরং আমরা চেষ্টা করব সরাসরি কোরআন আর হাদিসের দিকে তাকাতে এবং বুঝতে চেষ্টা করব কেন সব ব্যাংক জবকে এক কথায় হারাম বলে দেওয়াটা হয়তো ঠিক নয়। বেশ, তাহলে চলুন এবার মূল যুক্তির দিকে যাওয়া যাক। প্রথমেই আমাদের বুঝতে হবে ঠিক কী কারণে বা কোন দলিলের ভিত্তিতে আলেমেরা প্রচলিত ব্যাংকগুলোর চাকরিকে হারাম বলে থাকেন। আর এর ভিত্তি কিন্তু কোনো মানুষের কথা নয়, এর উৎস হল সরাসরি কোরআন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। এই পুরো আলোচনার একদম কেন্দ্রে যে বিষয়টা আছে সেটা হলো রিবা, অর্থাৎ সুদ। ইসলামের সুদকে কবিরা গুনাহ, মানে বড় পাপগুলোর মধ্যেও অন্যতম ভয়াবহ একটা পাপ হিসেবে দেখা হয়। ব্যাপারটা কতটা গুরুতর তা বোঝা যায় যখন আমরা দেখি যে এর বিরুদ্ধে স্বয়ং আল্লাহ তাআলা যুদ্ধের ঘোষণা দিয়েছেন।
পবিত্র কুরআনের এই আয়াতটা একবার ভাবুন তো। আল্লাহ বলছেন, যদি তোমরা সুদ না ছাড়ো তবে আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। একবার চিন্তা করে দেখুন, কুরআনে আর কোনো পাপের বিরুদ্ধে আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের মতো এত কঠিন, এত ভয়াবহ কোনো হুঁশিয়ারি দেওয়া হয়েছে কিনা।
এখন প্রশ্ন আসতে পারে যে ঠিক আছে, সুদ তো হারাম, কিন্তু একজন ব্যাংক কর্মচারী কিভাবে এর সাথে যুক্ত হন? এই ব্যাপারটা পরিষ্কার হয়ে যায় হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত একটা বিখ্যাত হাদিসে। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম শুধু সুদ যে নেয় বা যে দেয় তাদেরকেই নয়, বরং এর লেখক এবং এর সাক্ষীকেও, এই চারটা পক্ষকেই তিনি অভিশাপ দিয়েছেন আর বলেছেন পাপে তারা সবাই সমান।
এই হাদিসটা কিন্তু খুবই পরিষ্কার। দেখুন, এখানে লেখক এবং সাক্ষীর কথা বলা হয়েছে। তো প্রচলিত ব্যাংকগুলোতে যারা লোন অফিসার বা ক্রেডিট ম্যানেজারের দায়িত্বে থাকেন, তাদের কাজটাই তো হলো এই সুদী চুক্তি লেখা বা এর সাক্ষী থাকা।
তাই আলেমরা বলেন, এই পথগুলো সরাসরি হাদিসের অভিশাপের আওতায় পড়ে যায়। এর সাথে আরও একটা বড় মূল নীতি যোগ হয়, সেটা হলো পাপ কাজে সহায়তা না করা। আল্লাহ কোরআনে পরিষ্কার বলেছেন, পাপ ও সীমালঙ্ঘনের কাজে একে অপরকে সাহায্য করো না। এখন দেখুন, একটা সুদভিত্তিক ব্যাংকের মূল ব্যবসায় তো রিবা বা সুদের উপর দাঁড়িয়ে আছে। তো আলেমরা বলেন, সেই প্রতিষ্ঠানে যে কোনো ধরনের চাকরি, সেটা সরাসরি হোক বা পরোক্ষভাবে, ওই হারাম ব্যবসাটাকে চালু রাখতে বা টিকিয়ে রাখতে সাহায্য করে। আর এই মূলনীতির আলোকেই তারা রায় দেন যে এমন প্রতিষ্ঠানে কাজ করাটা ঠিক নয়। আচ্ছা, এই পর্যন্ত শোনার পর তো মনে হতেই পারে যে বিষয়টা তো তাহলে একদম পরিষ্কার, তাই না? এখানে আর কোনো আলোচনার সুযোগই নেই। কিন্তু এখানেই বিষয়টা আরও একটু জটিল হয়ে ওঠে। চলুন এবার আমরা একটু ভিন্ন দৃষ্টিকোণ থেকে ব্যাপারটা দেখি। একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, ব্যাংকের ভেতরে সব চাকরি কি একই রকম? দেখুন, আজকের দিনের একটা ব্যাংক কিন্তু শুধু টাকা জমা রাখা আর লোন দেওয়ার প্রতিষ্ঠান নয়, এটা একটা বিশাল কর্মযজ্ঞ। এখানে IT আছে, হিউম্যান রিসোর্স আছে, সিকিউরিটি আছে, অনেক অনেক বিভাগ। এখন আসল প্রশ্নটা হলো, এই সব বিভাগের কাজ কি সরাসরি সুদের সাথে জড়িত? এই যে এখানে দেখুন, একটা তুলনা করা যাক। একজন লোন অফিসার, তার কাজটা তো সরাসরি সুদের কারবার নিয়ে, এটা পরিষ্কার। কিন্তু ধরুন যিনি এইচআর ম্যানেজার বা যিনি IT support দেন কিংবা যিনি সিকিউরিটি গার্ডের দায়িত্বে আছেন, তাদের কাজের সাথে কি সুদের কোনো সরাসরি সংযোগ আছে? আসলে তাদের কাজের ধরন আর একটা সুদী লেনদেনের মধ্যে বেশ খানিকটা দূরত্ব কিন্তু আছে। যদিও বেশিরভাগ আলেম ওই পাপ কাজে সহায়তার মূলনীতির উপর ভিত্তি করে সব ধরনের চাকরিকেই নিরুৎসাহিত করেন, তবে কিছু কিছু আলেম আছেন যারা কাজের ধরন আর সরাসরি জড়িত থাকার মাত্রাটাকেও বিবেচনায় আনার কথা বলেন। তারা কয়েকটা বিষয় দেখতে বলেন, যেমন কাজটার সাথে সুদের সরাসরি সম্পর্ক কতটুকু, ব্যাংকটার আয়ের উৎস কি, পুরোটাই কি সুদ থেকে আসে নাকি সার্ভিস চার্জের মতো অন্য হালাল উৎস আছে, আর সবচেয়ে বড় কথা, ওই ব্যক্তির জন্য অন্য কোনো হালাল চাকরির সুযোগ আছে কিনা। তবে দিন শেষে তাকওয়া বা আল্লাভীতির যে মূলনীতি, সেটা কিন্তু আমাদের শেখায় যে কোনো সন্দেহজনক বিষয় থেকে নিজেকে বাঁচিয়ে চলাই হল সবচেয়ে নিরাপদ পথ। প্রচলিত ব্যাংকের এই যে জটিলতা আর সন্দেহের জায়গাগুলো, এগুলো স্বাভাবিকভাবেই আমাদের মনে দ্বিধা তৈরি করে। কিন্তু একটা কথা আছে না, আল্লাহ যখন কোনো একটা দরজা বন্ধ করেন তখন তিনি রহমতের আরেকটা দরজা খুলে দেন। আর ব্যাংকিংয়ের জগতে সেই খোলা দরজাটার নামই হল ইসলামিক ব্যাংকিং। ইসলামিক ব্যাংকিং কিন্তু প্রচলিত সুদভিত্তিক মডেলের মতো নয়, এটা সম্পূর্ণ ভিন্ন একটা দর্শন যা শরিয়াহার নীতির উপর চলে। এর একটা প্রধান পদ্ধতি হল মোদারাবা। সহজভাবে বললে এটা একটা ইনভেস্টমেন্ট পার্টনারশিপের মতো। ধরুন ব্যাংক মূলধন বা টাকাটা দিল, আর একজন উদ্যোক্তা তার মেধা আর শ্রম দিয়ে ব্যবসাটা করলেন। ব্যবসা থেকে যে লাভ হবে সেটা চুক্তি অনুযায়ী দুজনের মধ্যে ভাগ হয়ে যাবে। আর যদি কোনো কারণে লোকসান হয় তাহলে সে লোকসানের ভারটা ব্যাংক নেবে। আরেকটা দারুণ পদ্ধতি হল মুশারাকা।
এটাকে অনেকটা জয়েন্ট ভেঞ্চার ব্যবসার মতো ভাবতে পারেন। এখানে ব্যাংক আর গ্রাহক দুজনেই একসাথে মূলধন বিনিয়োগ করে একটা ব্যবসা শুরু করেন। এরপর লাভ হোক বা লোকসান, দুজনেই চুক্তি অনুযায়ী সেটার অংশীদার হন। এখানে কেউ ঋণদাতা বা ঋণগ্রহীতা নয়, দুজনেই পার্টনার। আর সবচেয়ে পরিচিত যে পদ্ধতিটা আমরা দেখি সেটা হলো মুরাবাহা। এটা হলো এক ধরনের ট্রেডিং বা বেচাকেনা। ধরুন আপনার একটা গাড়ি লাগবে। islamic bank প্রথমে নিজের টাকা দিয়ে গাড়িটা কিনে ফেলবে, তারপর সেই গাড়ির দামের সাথে একটা নির্দিষ্ট পরিমাণ লাভ যোগ করে আপনার কাছে কিস্তিতে বিক্রি করবে। খেয়াল করুন, এখানে ব্যাংক আপনাকে টাকা ধার দিচ্ছে না, বরং একটা পণ্য বিক্রি করছে। তাই বাড়তি টাকাটা এখানে পণ্যের দাম, সুদ নয়। তাহলে মূল পার্থক্যটা কোথায় দাঁড়ালো? এই যে দেখুন, প্রচলিত ব্যাংকে সম্পর্কটা হল ঋণদাতা আর ঋণগ্রহীতার, ভিত্তিটা হল সুদ বা রিবা। আর ইসলামিক ব্যাংকে এখানে সম্পর্কটা হল পার্টনারের অথবা ক্রেতা আর বিক্রেতার, আর এর ভিত্তি হল ব্যবসা, ট্রেডিং আর লাভ লোকসানের অংশীদারিত্ব। দুটো দর্শন কিন্তু সম্পূর্ণ আলাদা। আর ঠিক এই কারণেই পৃথিবীর প্রায় সকল আলেম একমত যে সত্যিকারের ইসলামিক ব্যাংকগুলোতে, যারা আসলে এই শরিয়ার নীতি মেনে চলে, সেখানে চাকরি করাটা হালাল বা জায়েজ। কারণটা সহজ, এখানকার একজন কর্মকর্তা সুদের হিসাব নিকাশ করছেন না, তিনি আসলে একটা ব্যবসা বা বিনিয়োগের লাভ লোকসানের হিসাব করছেন। দুটো কাজের প্রকৃতি সম্পূর্ণ ভিন্ন। তো এত সব আলোচনার পর আমরা কোথায় এসে দাঁড়ালাম? বিষয়টা হলো, এক কথায় সব ব্যাংকের চাকরিকে হারাম বা হালাল বলে দেওয়া যাচ্ছে না। উত্তরটা আসলে নির্ভর করছে দুটো বিষয়ের ওপর। এক, ব্যাংকটা কোন নীতির ওপর চলে, সুদভিত্তিক নাকি শরিয়াভিত্তিক, আর দুই, সেই ব্যাংকের নির্দিষ্ট কাজটা কি। শেষ পর্যন্ত সিদ্ধান্তটা কিন্তু নিতে হবে নিজের বিবেক ও জ্ঞান দিয়ে। সিদ্ধান্ত নেওয়ার আগে কিছু প্রশ্ন নিজেকে করা যেতে পারে, যেমন, আমার কাজটা কি সরাসরি সুদের লেনদেনের সাথে জড়িত? উত্তর যদি হ্যাঁ হয়, তাহলে তো কোনো সন্দেহই নেই, সেখান থেকে সরে এসে একটা হালাল বিকল্প খোঁজাটা ইমানের দাবি। কাজটা কি সরাসরি হারাম না হলেও সন্দেহজনক? তাহলে তাকওয়ার দাবি হল সেই সন্দেহ থেকে বেঁচে থাকা। আর আমার সামনে কি ইসলামিক ব্যাংকের মতো কোনো পরিষ্কার হালাল বিকল্প আছে? থাকলে সেদিকে যাওয়াই তো বুদ্ধিমানের কাজ। আসলে সবকিছুর মূলে রয়েছে তাকওয়া, মানে আল্লাহ সচেতনতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লামের সেই বিখ্যাত কথাটা আমাদের সবসময় মনে রাখা দরকার, যা তোমাকে সন্দেহে ফেলে তা ছেড়ে দিয়ে এমন কিছু গ্রহণ করো যা তোমাকে সন্দেহে ফেলে না। আর রিজিকের মালিক তো একমাত্র আল্লাহ, এই বিশ্বাসটা রাখতে হবে। তিনি যখন কোনো কিছুকে আমাদের জন্য হারাম করেন, তখন এটা নিশ্চিত যে তার মধ্যে আমাদের জন্য কোনো কল্যাণ নেই। এবং সবশেষে এই হাদিসটা আমাদের সবার জন্য একটা বিরাট বড় আশা এবং অনুপ্রেরণা। যে ব্যক্তি শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য কোনো হারাম কাজ ছেড়ে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিজ্ঞা করেছেন যে তিনি তার জন্য এর চেয়েও উত্তম কোনো কিছুর ব্যবস্থা করে দেবেন। আল্লাহ আমাদের সবাইকে যেন সব ধরনের হারাম এবং সন্দেহজনক বিষয় থেকে বেঁচে থাকার এবং হালাল ও বরকতপূর্ণ রিজিক উপার্জন করা তৌফিক দান করেন। আমিন।
লাইক করুন, মন্তব্য করুন, সাবস্ক্রাইব করুন।